লাঠি দিছে, লাঠি দিয়ে বলছে যে এই লাঠিটা তোমার চেয়ে বড় পাগল পাইলে দিয়ে দিও। বাহলুল ঘুরতেছে ঘুরতেছে, নদীর কিনারে বসে একদিন বালিতে আঁকতেছে। বাদশা তার স্ত্রী জুবায়েদাকে নিয়ে সাগর দেখতে আসছে। জুবায়েদা কাছে যায় বলে, বাহলুল কি করো? বাহলুল জবাব দেয়, জান্নাতের ঘর বানাই। কিসের ঘর বানায়? জান্নাতের। কিনবা? জুবায়েদা বলেন, কিনবো, কয় টাকা বলো? এবার বাহলুল বলেন, এক টাকা লাগবে। বেশি দিলে হবে না, কোন বেশি লাগবে না, এক টাকাই লাগবে। এবার বাদশার কাছে জুবায়েদা টাকা চেয়েছে। বাদশা বলতেছে, জুবায়েদা তুমি তো পাগল হইছো, অত পাগল মানুষ, এই টাকাটা দিলে সে হয় নদীতে ফেলে দিবে, কোনো কাজে লাগবে না, এর চেয়ে ভালো না কোনো একজন মিসকিনকে দিয়ে। এবার জুবায়েদা বলে, দাও না, দিছে একটা, লেখা দিলাম, যাও তোমাকে একটা জান্নাতের ঘর লেখা দিলাম। সুবহানাল্লাহ। চলে গেছে, বাড়িতে আসছে, সারাদিন বাদশা জুবাইদাকে বলছে, কামটা করলা কি, একটা টাকা নষ্ট করল না। অথচ বাদশা তিনি সাধারণ বাদশা নয়, দৈনিক কমসে কম দুইশো টাকার নফল নামাজ আদায় করে। আমরা তো একদিন মিছা কথা শুনছি যে কেউ কেউ নাকি তাহাজ্জুদও পড়তো, কিন্তু শেষে আমরা দেখছি জোহর নামাজ না পড়েও হয়ে গেছে। এটা আমরা মিথ্যা শুনছি। কিন্তু বাদশা তিনি বাদশা, তারপরেও দৈনিক দুইশো রাকাত নফল নামাজ আদায় করে। বাড়িতে ঘুমাইছেন, রাতের বেলায় স্বপ্ন দেখি জান্নাতের সামনে ঘুরতেছেন। সুবহানাল্লাহ। আমরা স্বপ্ন কি দেখি? নৌজওয়ান পোলাপান স্বপ্ন দেখি বট গাছের তলে আরেকজনের হাত ধরে হাত দিছে, এর চেয়ে বেশি তো আর কিছু না। অথচ বাদশাহ জমিনে ঘুমাইয়া স্বপ্ন দেখি কোথায় আছেন? বলেন, কথা বলেন, জান্নাত ঘুরতেছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে তাকায় দেখে জান্নাতের ঘরগুলির মধ্যে একটা ঘরের উপরে লেখা, এটা জুবায়েদার ঘর। দরজার সামনে গেছে, যায় কয়, আমি একটু ঢুইকা দেখি এটা আমার স্ত্রীর ঘর। ফেরেশতা কয়, এখানে স্ত্রীর কোনো ভালো ভালোবাসা বোঝানো যায় না। যতক্ষণ পর্যন্ত জুবায়েদা ঘরে প্রবেশ না করবে ততক্ষণ তো তোমার অনুমতি নাই। সরো, মরে গেলে তো স্ত্রী থাকে না, সরে যাও। যে এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে তো বাদশার ঘুম ভেঙে গেছে। ডাক দেয়া কয়, জুবায়েদা উঠো। উঠছে, উজু বানাও, চলো বাহলুলকে আমার খুঁজতে হবে। এখন খুঁজতে খুঁজতে সকাল বেলায় আসছে নদীর কিনারায়, এসে তো বাহলুল একটা জান্নাতের ঘর বিক্রি করা যায়? বাহলুল বলেন, নো, অফার শেষ। তো তোমাকে কোটি টাকা দিলে, আজকে কোটি টাকা দিলেও আর হবে।
ভাইরা ভালো করে বুঝে নিন, অফার চলে কিছু কিছু সময়, নওজোয়ানরা অফার ভালো বোঝে, মোবাইলের এস এম এস এর দিকে তাকায় থাকে, কোন দিন অফার দেয়, চল্লিশ জিবি মাত্র চারশো সাতান্ন টাকা, অফার খুঁজে। আজকে কিন্তু তোমার জন্য অফার চলছে, তুমি এখানে বসে পড়বে, রব বলেন আসমানে তোমার নাম নিয়ে ফেরেশতারা আলোচনা করবে। সুবহানাল্লাহ, এটা অফার চলতেছে। হ্যাঁ, তুমি দোকানে দোকানে খুঁজতে আছো, ঘুরতেছো, জিগাইলে সে নিজেও বলতে পারবে না কেন ঘুরতেছে। বিশ্বাস হয় না, আপনি জিগান না যেগুলি রাস্তা দিয়ে ঘুরতেছে, দোকানের সামনে ঘুরতে আছে, ওরে যদি জিগান কিল্লিগা ঘুরতেছে, আপনাকে কোনো সহজ উত্তর দিতে পারত না। সে নিজেও জানে না কেন যে বড় বড় হয়ে এইভাবে ঘুরতে আছে। এটাই দুনিয়া। ইবলিস কয় আমি শুধু এটাই তোমার ভিতরে পৌঁছাইয়া দিতে পারলে আমি সফল, কারণ তোমার জীবনের কোনো হিসাব নিকাশ থাকবে না। কোথায় বসবে, কি করবে, কি খাবে, কি বলবে, এইগুলির হিসাব যখন থাকবে না, ইবলিস বলেন আমি তোমার কাছে সফল। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, ওই বাহলুলকে লাঠি দিয়া বাদশা বলছিল যে তোমার চেয়ে বড় পাগল যদি কাউরে পাও, লাঠিটা তুমি দিয়ে দিও। বাহলুলের কাছে খবর গেছে বাদশা অন্তিম শয্যায় শায়িত, খুব অসুস্থ। বাদশা তার দারোয়ানদেরকে বলে দিয়েছিল যে এই বাহলুল যেদিন আমার বাড়িতে ঢুকবে তোমরা কিন্তু কেউ বাধা দিবে না, যদিও সে পাগল, তাকে আমার কাছে আসতে দিবা। এখন বাদশা লম্বা হয়ে শুয়ে গেছে, বাহলুল কাছে গেছে, যায় জিগায় বাদশা কেমন আছেন? বাদশার দিকটা তো মনে হইতেছে খুব ভালোই আছে। বাদশা কয় বাহলুল দোয়া করো, লম্বা সফরের দিকে রওনা করছি। এবার বাহলুল জিগায় কোথায় যাবেন? তো বুঝো না জীবনের শেষ সফর আর কোথায় হয়, তো কোথায় যাবেন বলেন না। তো কবরে যাব। বাহলুল জিগায় কয়দিন থাকবেন? তুমি যে পাগল এটা তো বোঝা যাচ্ছে, কবরে গেলে কেউ কি বলা যায় কয়দিন থাকে? বলেন না। ওখানে কয় ট্রাক খাদ্য পাঠিয়েছেন আপনি, কয় প্লাটুন সৈন্য পাঠিয়েছেন? আপনার জীবনে তো দেখছি যে আপনি সারাটা জীবন কোথাও সফরে গেলে আগে সৈন্য পাঠাতেন, এখন কি কাউকে পাঠিয়েছেন? এবার বাদশা বলে বাহলুল আসলেই তো তুমি পাগল, কারণ ওখানে কি লোক পাঠানো যায়? এবার বাহলুল বলেন নেন লাঠিটা আপনাকেই আমি হাদিয়া দিলাম। কই কেন? আপনি তো আমার চেয়ে বড় পাগল, কারণ আপনি রাষ্ট্র চালাতে গিয়ে আপনি ইবাদতে অনেক সময় বিঘ্ন ঘটেছে, আর আমি রাষ্ট্রকে একদিকে রেখে আমি আমার রবের পিছনে দৌড়িয়েছি। সুবহানাল্লাহ। আর দৌড়ানোর ফসল হবে আমি বালিতে আঙ্গুল দিয়ে আইকা আইকা যদি বলি তোমারে জান্নাত দিয়ে দিয়েছি, রব সঙ্গে সঙ্গে তারে জান্নাতের মালিক বানায় দেয়। এটা হলো পবিত্র জবান। কেউ যখন সূরা ইখলাস নিয়মিত তিলাওয়াত করে, ওই মানুষটা মুস্তাজাব দাওয়া হয়ে যায়, সে দুনিয়াতে বসে যা বলে রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি জমানার বড় অনেক বড় একজন বুজুর্গের নাম। আমাদের তাবিঈদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বুজুর্গের নাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি একবার মক্কা রওনা করছি। মক্কার গেটে যখন আমি প্রবেশ করালাম, হাতিমে কাবার কাছাকাছি যখন যাই আমি দাঁড়ালাম, শুনতে পেলাম কে যেন ঘোষণা করছে, সাথীরা চলেন তাড়াতাড়ি চলে যাব, কারণ আমরা ইস্তিসকার নামাজ আদায় করব। দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে আমাদের ফসলগুলি নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা লম্বা সময় নিয়ে রবের কাছে দোয়া করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কথা শোনার পরে আমিও তাদের পিছনে পিছনে রওনা করলাম। তাকায় দেখি আমার সামনে দিয়ে একজন জীর্ণ শীর্ণ মানুষ, হাঁটতে পারে না, হেলে দুলে চলতেছে, জোরে আওয়াজ দিয়ে কথা বলতে পারে না, একেবারেই দুর্বল। লোকটা যখন কদম দিয়ে দিয়ে যায়, আমার কাছে মনে হচ্ছে না জানি এই উত্তপ্ত মরুভূমির পাথরের উপরে পড়ে লোকটা মারা যায় কিনা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি তাকায় দেখি আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে লোকটা যাচ্ছে। হঠাৎ করে দেখি আমার চোখের আড়াল হয়ে গেছে। মনে মনে সিদ্ধান্ত নিলাম, কোথায় গেল লোকটা, কোথায় চলে গেল, আরে তো দেখি না, না জানি কোথাও পড়ে গেছে কিনা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকায় দেখি একটা গুহার ভিতরে লোকটা ঢুকছে, দুইটা ওই গুহার ভিতরে বসছে। বৈশাখ দুইজন বন্ধু যেইভাবে কথা বলে এইভাবে আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। কার সাথে কথা বলে? জোরে বলুন না, কার সাথে? আল্লাহর সাথে কথা বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার দেখতে মনে চাইছে, আমি দূরে তাকায় রয়েছি, লোকটা কিভাবে আল্লাহর সাথে কথা বলে দেখি। কত মজা করে করে সে আল্লাহর সাথে বলতেছে, আয় রব, তোমার কি মায়া হয় না যে উম্মতের জন্য নবীজি মক্কা মদিনার অলিতে গলিতে রক্তে জড়াইছেন, ওরা আজকে রিজিকের অভাবে কাঁদে, ওরা বৃষ্টির জন্য কাঁদে, তুমি কি বৃষ্টি দিবা না? আয় রব, শোনো, তুমি যদি বৃষ্টি না দাও, এই যে আমি এখানে হাজির হয়ে গেলাম, যেই কপাল দিয়ে তোমার কুদরতি পায়ের মধ্যে আমি সিজদা লাগাই, ওই কপালটা মরুভূমির উত্তপ্ত পাথরের উপরে আমি লাগাই দিব, কপাল পুড়ে যাবে, আমার কোনো অসুবিধা নেই। তুমি কি বৃষ্টি দিবা না, দিবা না, দিবা না? এই শব্দটা তিনবার উচ্চারণ করছে, ইয়া সামাদ, ইয়া আহাদ, আল্লাহু আহাদ। এই শব্দগুলি বলে বলে লোকটা আবে কণ্ঠ জড়ায় জড়ায় যখন শব্দগুলি বলতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকায় দেখি ওর চোখ দিয়া পানিটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আসমানের মালিক মুসলমানরা আসমান থেকে বৃষ্টি নাযিল করে দিলেন, সবাই বৃষ্টিতে ভিজা আনন্দিত হয়ে গেছে, আমাদের দোয়া মনে হয় আল্লাহ কবুল করেছে। এই আনন্দ নিয়ে সবাই বাড়িতে ফিরছে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আমি এনে গাড়ি কাটবো কমেছি। এবার আমি দেখতে লাগলাম লোকটা কোথায় যায়। আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে তাকায় দেখি লোকটা পাহাড়ের গিরিপথ ধরছে, এমন একটা বাড়িতে যায় ঢুকছে যেই বাড়িতে গোলাম বিক্রি হয়। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি চলে গেলাম ওই বাড়ির সামনে, আর হাজির হলাম না। আমি চলে গেলাম ওই বাড়িতে, আর গেলাম। পরের দিন সকালবেলা বাড়িওয়ালার সামনে এসে বললাম, এই ভাই, আমার একটা গোলাম দরকার, আপনি কি আমার একটা গোলাম বিক্রি করবেন? লোকটা বলেন, আমার পেশাই তো গোলাম বিক্রি করা, আপনি বসেন, আমি গোলাম হাজির করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, একে একে উনি আমার সামনে বারোটা গোলাম হাজির করেন। আমি তাকে দেখি ওই বারো জনের মধ্যে কেউ না, যারে আমি দেখছি, যারে আমি তালাশ করি, তিনি তো এখানে নাই। এবার নৈরাশ অবস্থায় বললাম, আর কি কোনো গোলাম বাকি আছে? এবার বাড়িওয়ালা দীর্ঘ শ্বাস পালায়া কয়, আমার কাছে হতভাগা একটা গোলাম আছে, যেই গোলাম রে কিনা আনছি দিন থেকে আমার লস হচ্ছে, যেদিন কিনে আনছি ওই দিন থেকে খাওয়াই, কোনো খেদমত আমার করতে পারে না, আমার কোনো কাজে লাগে না, আমার কোনো কাজ তারে দেওয়া হয় না। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, সামনে নিয়ে আয়। যেই মাত্র।